Hey everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আমি বেরিয়েছি। বুঝতেই পারছো, আশা করি ধারণাটা হতেই পারে যে আমি যাচ্ছি মাঠ। হ্যাঁ, আমাদের গ্রামে অনেক দিন এই মাঠের দিকে যাওয়া হয়নি। আজকে বেরোলাম শাক তোলার উদ্দেশ্যে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি মাঠের চারিদিকের সৌন্দর্যটা। আসলে মানে গ্রামের দিকে এলেও মানে হোস্টেল থেকে আমি যখন বাড়ি যাই তখন সবসময় আমার রুমের মধ্যে ঘরের মধ্যেই কেটে যায়, কখনো বাইরে বেরোনো হয় না। আর আজকে শাক তোলার উদ্দেশ্যে একবার বাইরে দিয়ে বেরোনো হলো, পুরো প্রকৃতিটাই যেন আমার কাছে অন্য রকম লাগছিল। মানে আমি প্রায় 1.5-2 বছর পর আমি মাঠের দিকে বেরিয়েছি। সত্যি এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো সব কিছুর ভিডিও করি, সব কিছুর ছবি তুলি, এরকম একটা ব্যাপার। চারিদিকটা পুরো সবুজ আর সবুজ। ভাবলাম এত সুন্দর তোমাদের সাথেও শেয়ার করি, যদিও ক্যামেরায় মানে ফোনেতে এটা এতটা ভালোভাবে দেখা যাবে না যতটা আমি নিজের চোখে দেখেছি, তাও যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দেখো আমরা শাক তুলতে যাচ্ছি, সামনে যাচ্ছে মা আর আমার ভাইপো গোলু। ও তো সবসময় আমাদের বাড়িতেই থাকে, তাই আমরা যখন বললাম শাক তুলতে যাবো ও একদম রেডি আমাদের সাথে যাবে বলে। প্রচণ্ড গরম, সেই জন্য ও জামা টামা পরেনি। আর হচ্ছে যে মাঠের দিকে প্রচুর হাওয়া, চারিদিকটা দেখছো কীরকম সবুজ আর সবুজ। যদিও এখানে একটু ফেড লাগছে কিন্তু পুরো সবুজ, আর মনে হবে যেন পৃথিবীটা গাছ দিয়ে ঘেরা। বলে গাছের সংখ্যা কমে গেছে কমে গেছে, ঠিক আছে, কিন্তু মাঠে এলে সেটা বোঝার আর বিন্দুমাত্র বুঝতে পারবে না, কারণ মাঠের চারিদিকটা মনে হবে পৃথিবীটা, এই মাঠের এই জায়গাটা থেকে মনে হবে পৃথিবীটা পুরো গোল আর সবুজ দিয়ে ঘেরা। এই দেখো মা যাচ্ছে আর গোলু যাচ্ছে, আমিও যাচ্ছি। গোলু একটু ছুটে ছুটে যাচ্ছে যাতে মা ওকে ধরতে না পারে। এসে গেছি আমরা। আসলে আমরা একটা জেঠিমাদের বাগান বাড়িতে এসেছি, জেঠিমারা শাক চাষ করে, তো সেখানে এসেছি এই শাক তুলবো বলে। এবার মা ওখান থেকে গোলুকে দেখাচ্ছিল যে ও জেঠিমাকে চিনতে পারছে কি না, কিন্তু গোলু চিনতে পারছিল না, সেই জন্য মা আবার ওকে কোলে করে দেখাচ্ছিল। এই যে এই শাকটা তোলার জন্য এসেছি। আমাদের এখানে এটা পাট শাক বলা হয়, তোমাদের ওখানে কি বলে একটু জানাবে কমেন্টে। আর মা এই যে শাক তুলছে, দেখতে অনেকটা চা বাগানের মতো লাগছে না?
পুরো চা বাগানের মতো, আর মনে হচ্ছে মা সেই চায়ের পাতা তুলছে, এরকম লাগছে। পাট শাক এটা জেঠিমা খুব মানে ভালোভাবে এগুলো চাষ করেছে। আর গোলু এবার এখানে পেয়ারা গাছ দেখে একটা ছোটো পেয়ারা পেড়ে নিয়েছে। দিয়ে আমি ভাবলাম তাহলে ওকে আর একটা পেয়ারা পেড়ে দিও, চাইছিল খাওয়ার জন্য খুব। এই গাছটা সেরকম ছিল না, আর একটা পেয়ারা গাছও ছিল জেঠিমাদের। আমি সেখানে গেলাম, সেখানে গিয়ে দেখছি সব পেয়ারাগুলো একদম ছোটো ছোটো, মানে কেউ এখনও বড়ই হয়নি, কবে খাওয়ার যোগ্য হবে বুঝতে পারছি না। এত শক্ত হবে এগুলো তো খেতেই পারবে না, প্রচুর শক্ত, পাকেনি পেয়ারাগুলো। তাও ও যখন ইচ্ছা করেছে আমি ভাবলাম কিছু একটা তো ওকে তুলে দিতেই হবে। দেখো সব কটা পেয়ারা ছোটো ছোটো, আমি ওকে কী দেবো ভাবতে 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 খুঁজে পেলাম একটা কোনো রকমে। আর এদিকে মা শাক তুলছিল আর জেঠিমা হচ্ছে ওই বাগান বাড়ির যে আগাছা সেটা পরিষ্কার করছিলো। এই যে এই পেয়ারাটা পেরেছি, এটা আমি গোলুকে দিয়ে দিলাম। গোলু অতিই খুশি, যদিও ও ওটা কামড়াতে পারবে না। তারপর এই দেখো আরও কত গাছ লাগিয়েছে জেঠিমা, আম গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ, অনেক রকমের গাছ আছে। আর সব থেকে দৃষ্টি আকর্ষণ এটা একটা লেবু গাছ, সব থেকে দৃষ্টি আকর্ষণ যেটা সেটা হচ্ছে ওই পাট শাকের যে এটা, পাট শাকের এই যে এই জিনিসটা, এটা সব থেকে সুন্দর। মা শাক তুলছে, মা আমাকে বলছে তুই কি শাক তুলবি না, শুধু ফোন নিয়ে ভিডিও করতে এসছে সেখানে। কিন্তু আমার তো শুধু ভিডিওই করতে ইচ্ছা করছিলো চারিদিকের সৌন্দর্যটা দেখে। এই দেখো আম গাছ কত সুন্দর না, কলা গাছ, চারিদিকটা মনে হচ্ছে শুধু ভিডিও করি, ছবি তুলি। পাশে এটা একটা জলাভূমি টাইপের জল আছে, কিন্তু ওটা হচ্ছে প্রচুর শাকে ঘাসেতে ঢাকা পড়ে গেছে, পরিষ্কার করলে জলটা দেখা যেত। কিন্তু যাই হোক, কি আর করা যাবে। আমার শুধু এই শাক বাড়িটার ভেতরে ঢুকে পড়তে ইচ্ছা করছিলো। আর অন্য জায়গায় যখন এটা চাষ হয় তখন এটা না গোড়া থেকে কেটে নেওয়া হয়, গোড়া থেকে কেটে বাজারে টাজারে বিক্রি হয়। কিন্তু জেঠিমাদের এটা যেহেতু বাড়ির চাষের, তাই ওরা সেরকম কোনো কেমিক্যালও ব্যবহার করেনি, আর ওরা গোড়া থেকে কাটেনি, শুধু পাতাগুলো কেটে নিচ্ছিলো। তো আমিও মা আমাকে চেতানোর জন্য আমিও শাক বাছতে শুরু করলাম, শাক তুলতে। দেখো তুলছি আমি, শুধু পাতাগুলোই কেটে নিচ্ছি। বাজারের মতো নয়, বাজারেরগুলো চাষ করলে অনেকটা ঘন হয় তো সেই জন্য ওরা গোড়া পর্যন্ত কেটে নেয়। কিন্তু আমাদের এখানে তো সেটা নয়, এটা জাস্ট একটু ছোটো মতো নিজেদের বাগান বাড়ির চাষ, তাই খুবই কম। আর সেই জন্য পাতা কেটে নিতে হচ্ছে, এইগুলোর আর গোড়া কেটে কোনো লাভ হবে না, এই জন্য। আর আমি এইভাবে শাকগুলো তুলতে লেগেছিলাম, যদিও আমি কমই তুলতে পারছিলাম, যেখানে জেঠিমা আর মা অনেক তুলছিল, পারছিলামই না আমি। সব থেকে বেশি জেঠিমা শাক তুলতে পারে, আমি তো পারিই না। তাও আমি অনেকগুলোই তুলেছি। মনে হচ্ছে এখানটায় ভালো, একবার মনে হচ্ছে ওখানটায় বেশি শাক আছে, এরকম মনে হচ্ছিলো।
তাও আমি চেষ্টা করেছি। আর এদিকে গোলু শাক তুলতেই পারছে না, শুধু হাসছে আর একটা করে পাতা ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করছে। ওই জেঠিমাদের আরও অনেক গাছ ছিল, এটা কুমড়ো গাছ, ঢেঁড়স গাছ, এদিকে কাঁঠাল গাছ। এরপর আমাদের বেরোনোর সময় হয়ে গেল। মা অনেক শাক তুলে নিয়েছিল। জেঠিমা এই যে বাগান বাড়ি থেকে গোলুকে পার করিয়ে দিল। ওদিকে মা এবার বাগান বাড়ি থেকে, জেঠিমাদের বাগান বাড়ি থেকে একটা দূরে ওই জমিতে জল দেওয়ার জন্য যে মিনি থাকে না, ওখানটা আমি দেখতে পেয়েছিলাম, যেখানটা দেখেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা ওই মিনি বা শ্যালোর জলে প্রচুর চান করেছি ছোটোবেলায়, প্রচুর। আর মাঠে এলেই এইটা আমাদের মেন আকর্ষণ ছিল যে মিনির জল খাবো আর একটু চান করবো। যেহেতু ওটা মাটির নিচে থেকে জলটা আসে, তাই জলটার মধ্যে কোনো রকম খারাপ কিছু নেই। কিন্তু আবার আমার মনে পড়ে গেল যে ওখানটায় যদিও আমি এখন চান টান করতে পারবো না, কিন্তু ওটার কাছে গিয়ে জল ঘাঁটতে তো পারবো। চলেই এসছি দেখো এইভাবে। আগে এতটা উন্নত টাইপের ছিল না, মাত্র একটা পাম্পের মতো ছিল। এখন এই যে এগুলো নতুন করেছে, এই যে উপরে লেবু রঙের ঢাকনা ঢাকনা মতো, এগুলো নতুন করেছে। আগে ছিল একটা পাইপ, সেখান দিয়ে প্রচুর স্পিডে জলটা বেরোতো। এখানে মনে হয় জলের স্পিডটাও কম। আর যখন আমরা দেখেছি তখন এটা জলের স্পিড অনেক বেশি ছিল। জল ঘাঁটার লোভটা সামলাতে পারলাম না, প্রচণ্ড পরিমাণে ইচ্ছে করছিল ওখানটায় বসে স্নান করে নিই, জলটা পড়ুক গায়ে, কিন্তু সেটা তো আর উপায় নেই। মাঠে এসেছি, অনেকটা রাস্তা যেতে হবে। জেঠিমা এলো হাত পা ধোয়ার জন্য। জেঠিমা একটু হাত পা ধুয়ে একটু জলও খেয়ে নিল। আমরা এই জলটা খেতেও খাওয়ারও উপযোগী, এটাকে কেউ খারাপ ভেবো না। তো আমি একটু পা ধুয়ে নিচ্ছিলাম, খুব ভালো লাগছিলো। অনেক কিছু মনে পড়ছিলো যে দিদিদের সাথে এসে কীভাবে এখানে স্নান করতাম। গোলুও খুব মজা পেয়েছিল এটাকে দেখে। জেঠিমা এদিকে মুখ টুক ধুয়ে নিল। আমিও জলটা আবার মনে হচ্ছে যাবোই না ছেড়ে, আবার আমি জলটা ঘাঁটতে লাগছিলাম, মনে হচ্ছিলো আমি যাবো না এটাকে ছেড়ে, আমি এখানেই থাকি। কিন্তু কী আর করা যাবে, বাড়ির দিকে তো যেতেই হবে। তাই আমরা এবার এখান থেকে এগিয়ে গেলাম। এখান থেকে এগিয়ে এসে একটা জিনিস তোমাদের দেখাই, সেটা হলো এই গাছটা, পার্থেনিয়াম গাছ। তো অনেকেই আশা করি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে সব জায়গায় দেখেছো যে এই গাছটা কতটা ক্ষতিকর। আমি হাত দিচ্ছি, অবশ্যই আমি হাত দিচ্ছি, আমি জানি এই গাছটা অনেকটাই ক্ষতিকর। মাকে যখন জিজ্ঞাসা করলাম, মা বললো এটা নাকি হাঁপানি হয়, মানে ওই হাঁপানি টাইপের যে রোগটা সেটা এটার জন্য হয়। যদিও আমি ছিঁড়ছিলাম, আমি জানি এটা উচিত হচ্ছে না, এই ফুলটার রেণুগুলো খুবই বাজে, রোগ সৃষ্টি করতে পারে। তাও আমার এগুলো আসলে কী বলো তো, এগুলো অনেকটা জিপসি ফুলের মতো দেখতে, তো তাই এগুলো না হাতে নিতে ইচ্ছাই করে। জানি, আমিও ফেসবুকে দেখেছি, অনেক জায়গায় দেখেছি এটা খুব ক্ষতিকর গাছ, কিন্তু ওই ফুলটার একটা অন্যরকম সৌন্দর্য লাগে আমার।
পার্থেনিয়াম গাছ আমি অনেক দিনই দেখছিলাম যে ফেসবুকে আরে প্রচণ্ড এটা ভাইরাল হয়েছে, তাও আমি এটা তুললাম। এই মাঠের দিকে তো একবারই আসা হবে, আর কয়েক সেকেন্ডের জন্যই হয়তো হাতে থাকবে, এর থেকে তো বেশি কিছু না, সেই জন্য আমি কয়েকটা তুলেই নিলাম। আশা করি সেই রকম কোনো কিছু ক্ষতি আমার হবে না। হাতে নিয়ে খুব ভালো লাগছিলো। আমি মাথায় বা কানে কোথাও দিই। তো এবার ভাবলাম বাড়ির দিকে এগোনো যাক। এগোচ্ছিলাম আমি, ফুলটা নাকের কাছে ধরাটাও আমার উচিত হয়নি, কিন্তু দেখো আমাদের এদিকে কত হয়েছে, প্রচুর পরিমাণে হয়েছে আমাদের এদিকে এই ফুল গাছটা। আর সবাই তো এতটা জানে না, সবাই এত সোশ্যাল মিডিয়া ব্যবহারও করে না, গ্রামের মানুষরা যারা জানেই না এই গাছটা, আসলে তারা তাদের অভিজ্ঞতা অনুযায়ী এটুকুই বলতে পারে যে গাছটা নাকি হাঁপানি রোগের সৃষ্টি করে, তো এর থেকে বেশি আর কিছু না। আমরা যেমন দেখেছি যে এটার উপকারিতা অপকারিতা, মানে অপকারিতাটাই বেশি, বাড়ির আশেপাশে থাকতে নেই, সেই রকম গ্রামের মানুষদের পক্ষে তো আর জানা সম্ভব নয়, তাই ওরা জানে না। কিন্তু আমার ফুলটা ভালো লেগেছে বলে আমি নিয়েছি। আমি পরে হাত টাত ধুয়ে নেব, তো তাই খারাপ ভেবো না কিছু। দেখো কত হয়েছে, প্রচুর হয়েছে, রাস্তার দুই ধারে প্রচুর হয়েছে এই গাছগুলো, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো আশা করি। আমি সেই জন্য এটার ভিডিও করলাম। দেখো রাস্তার দুদিকে শুধু এই গাছগুলো দিয়েই ঢাকা। আমরা এবার হেঁটে হেঁটে বাড়ির দিকে যাব। আর বাড়ির দিকে যাচ্ছিলাম, বাড়ির দিকে যেতে যেতে হঠাৎ দেখলাম দূরে বাপি আছে মাঠেতে, সেই জন্য আমি ভাবলাম চলো বাপির কাছ থেকে একটু ঘুরে আসা যাক। এবার আমরা বাপিকে দূর থেকে দেখতে পেয়ে বাপির কাছে যাচ্ছি, মা আমি আর গুলু। ওই দেখো বাপি, এটা হচ্ছে বীজ বাড়ি, যেখানে ধান চাষের জন্য বীজ দেওয়া হবে, বীজ ধান। তো বাপি এখানে কাজ করছিল, একটু আগাছাগুলো এখানে পরিষ্কার করে নিচ্ছিল, বীজ ধান ফেলবে তো সেই জন্য। বাপিকে দেখে আমরা বাপির কাছে চলে এসেছি। বাপি
এই যে বাপি আর মা, আমরা একটু এগিয়ে চলে এলাম, বাপি আর মা আসছে। আজকের ভিডিও এখান পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা, ভালো থেকো সবাই।